গ্রুপ ডি কর্মীর থেকে সোজা WBCS অফিসার। না, এ কোনো বইয়ের পাতায় উঠে আসা কাহিনী নয়, কোনো সিনেমার গল্প নয়, বরং একেবারে বাস্তব ঘটনা। এমনই অসাধ্য সাধন করেছেন ঝাড়গ্রামের বেলপাহাড়ির আদিবাসী যুবক কবীন্দ্র হাঁসদা। কবীন্দ্র হাঁসদা একটা আদিবাসী যুবক, সে যে এই কাণ্ড করতে পারে যা কেউ কখনো ভাবতে পারেনি, না তাদের আদিবাসী সম্প্রদায়, তার পরিবারের লোকজন, না এলাকাবাসী। স্বাস্থ্যকেন্দ্রে চতুর্থ শ্রেণীর কর্মী থেকে সটান রাজ্যের আমলা পদে চাকরি পেয়ে স্বপ্ন পূরণ করেছেন তিনি। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, মানুষের চেষ্টা তাকে যে কোথায় নিয়ে যেতে পারে, সর্বদা প্রচেষ্টা কখনো ছাড়া যাবে না। কখনো ভাবতে পারেনি সে এই জায়গায় পৌঁছাতে পারবে, কিন্তু হাল ছাড়েনি। বত্রিশ বছরের যুবক, অনন্য কীর্তি এখন চর্চার বিষয় হয়ে উঠেছে এলাকায়। আপনারও হতে পারে, শুধুমাত্র প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আদিবাসী এই যুবকের WBCS হওয়ার স্বপ্ন পূরণ কীভাবে হলো? বেলপাহাড়ির গারো পাহাড় এলাকার বাসিন্দা কবীন্দ্র হাঁসদা এই গ্রামেরই প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন তিনি। বেলপাহাড়ি এসসি হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন তিনি দু হাজার আটে। উচ্চ মাধ্যমিক পাশ করেন শিলদা রাধাচরণ ইনস্টিটিউশন থেকে। উচ্চশিক্ষার জন্য কলকাতা আসেন কবীন্দ্র। দু হাজার ষোলো সালে তিনি নিউ আলিপুর কলেজে ইংরেজি অনার্স নিয়ে স্নাতক পাশ করেন। নিজেই প্রস্তুতি নিয়েছেন পরীক্ষার। স্নাতক পাশ করার পর পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন বিভাগের দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে স্ক্রিনিং পরীক্ষায় সুযোগ পান কবীন্দ্র। এক বছর পর স্বাস্থ্য দপ্তরে চতুর্থ শ্রেণীর কর্মী পদে চাকরিতে যোগ দেন তিনি। সেটা ছিল দু হাজার উনিশ। দু হাজার উনিশে স্বাস্থ্য দপ্তরে তিনি গ্রুপ ডির কাজ পান। অদলচুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গ্রুপ ডি পদে নিযুক্ত হন কবীন্দ্র। কিন্তু তার লক্ষ্য ছিল আরও উচ্চতর। অর্থের অভাবে কিন্তু গ্রুপ ডি কর্মটা তিনি ছাড়েননি। গ্রুপ ডি চাকরিটা চালিয়ে যেতে যেতেই তার কিন্তু যে উচ্চতর লক্ষ্য ছিল সেটার জন্য প্রচেষ্টা করতে থাকেন। যুবককে প্রশ্ন করলে কি জানিয়েছেন জানেন? বলছে, কর্মজীবন শুরু করলেও WBCS পরীক্ষার জন্য বাড়িতেই প্রস্তুতি চালিয়ে যাচ্ছিলাম। লক্ষ্য স্থির করেছিলাম এবং কঠিন পরিশ্রমও করেছিলাম। তার ফলও তিনি পেয়েছেন হাতে নাতে। দু হাজার বাইশ সালে WBCS পরীক্ষা দিয়েছিলেন কবীন্দ্র। পরীক্ষার ফল প্রকাশ হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। WBCS এক্সিকিউটিভ পদে চাকরি পেয়ে যান কবীন্দ্র। তার স্বপ্ন পূরণের ঘটনায় উচ্ছ্বসিত হয়ে যায় স্থানীয় বাসিন্দারা। গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান কবীন্দ্র। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, গ্রামে দরিদ্র মানুষজন থাকে, ছেলেমেয়েরা শিক্ষার আলোয় আসতে পারে না, তাদের শিক্ষার আলোয় নিয়ে আসতে চান তিনি। শিক্ষা পেলেই তারা নিজের কাজ নিজেরা করতে পারবে বলে মনে করছেন কবীন্দ্র।
শুধুমাত্র WBCS এক্সিকিউটিভ হয়ে নিজের স্বপ্ন পূরণ করাটাই তার স্বপ্ন নয়, তার আরও একটা স্বপ্ন আছে, গ্রামের গরিব মানুষদেরকে শিক্ষার আলোয় এবং শিক্ষায় যাতে তাদেরকে শিক্ষিত করা যায়, উচ্চতর শিক্ষা দেওয়ার প্রচেষ্টা তার মধ্যে রয়েছে। তিনি সম্ভবত বিনামূল্যে গ্রামের গরিব দরিদ্র মানুষদের শিক্ষার ব্যবস্থা করে দিতে চলেছেন। বন্ধুরা, এই যে কবীন্দ্র হাঁসদা একজন আদিবাসী যুবক বত্রিশ বছরের, তার এই যে প্রচেষ্টা এবং তার সফলতা, তার সঙ্গে সঙ্গে তার সমাজের প্রতি এই যে দায়বদ্ধতা এবং দরিদ্র মানুষের সেবা করার যে চেষ্টা, এই বিষয়টিকে আপনি কোন চোখে দেখছেন? আপনার মতামত কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, Smart duniya র সঙ্গে জুড়ে থাকবেন।